শোনো শোনো কামরূপবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদেরই মাহফিল আয়োজন, ঠিক কি না? শোনো শোনো পলাশিপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদেরই মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান বক্তা রমজান জামি ভাই, আরো আছেন কামরূপ জেলার মুসলমান সবাই, ঠিক কি না? এই মাহফিলের প্রধান বক্তা রমজান জামি ভাই, আরো আছেন কামরূপ জেলার মুসলমান সবাই। সবার সিনায় আল্লাহ তাআলার কোরআন আছে ভাই, সবার সিনায় মদিনাওয়ালার ভালোবাসা আছে ভাই। আমরা সবাই নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাত উঠান সবাই, কারা কারা জান্নাতে যাবেন হাত উঠান সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে পাবলিক আর তাবলিগ লেখা নাই, ঠিক কি না? এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে পাবলিক আর তাবলিগ লেখা নাই। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই, আমরা সবাই নবীর উম্মত জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাত উঠান সবাই, কারা কারা জান্নাত যাবেন হাত উঠান সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহি তাকবীর।